আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। এখন আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে আমরা আহ রুকুতে উঠার, রুকু থেকে উঠার সময় রুকুতে এই বিষয়টা আমরা ব্যবহার করি, যেমন রব্বানা ওয়া লাকাল হামদ এবং সামিআল্লাহু লিমান হামিদা, এই দুইটা বাক্য আমরা নামাজে রুকুর সময় ব্যবহার করে থাকি। তো রব্বানা, রব্বানা এটা হচ্ছে রব্বুন শব্দ থেকে হচ্ছে রব্বা, রব্বুন থেকে রব্বুনের যে মূল শব্দ থেকে হচ্ছে রব্বা, এটা অর্থ হচ্ছে প্রভু। এবং না, না অর্থ হচ্ছে আমার, আমাদের। তো আমাদের রব। লাকাল, লা এখানে অর্থ হচ্ছে জন্য, আর কা অর্থ হচ্ছে তোমার। তাহলে আমাদের, ওয়া অর্থ হচ্ছে এবং, হামদ অর্থ হচ্ছে প্রশংসা। আলহামদু, আলহামদু শব্দটি এসেছে হামিদা ভার্ব থেকে। এই হামিদা ভার্বকে যখন নাউন করা হয় তখন হচ্ছে হা মি দুন। আমরা জানি কোন শব্দের সাথে এক আলিফ যোগ করে দিলে সেটা নাউন হয়ে যায়, এটা হয়ে গেল হামিদ অর্থ প্রশংসা করা, আর হামিদুন অর্থ হচ্ছে প্রশংসাকারী। এই হামিদুন থেকে আলিফ লাম যুক্ত হওয়ার কারণে এটা দেখানোর একটা নিয়ম, শব্দের শেষে দুই পেশ থাকলে সেটা এক পেশ হয়ে যায় আল হামদু, সকল প্রশংসা। তাহলে অর্থ দাঁড়াচ্ছে সকল প্রশংসা আমাদের রবের জন্য। এখন আমরা যেটা দেখব সেটা হচ্ছে সামি আল্লাহু লিমান হামিদা। সামি অর্থ হচ্ছে শোনা, এটা একটা ভার্ব বা ক্রিয়া, এটা তিন হরফ বিশিষ্ট ভার্ব সামিয়া। আল্লাহ হচ্ছে লফজে আল্লাহ, আচ্ছা আল্লাহ শোনেন। লিমান, এখানে লি যে অর্থ ব্যবহার করা হচ্ছে, আর মান ব্যক্তি, তাহলে যে ব্যক্তি হামিদাহু, এটাকে তা এখানে হুটা হচ্ছে দমির বা প্রোনাউন, হুটা এখানে হচ্ছে তার অর্থে ব্যবহার করা হয়, এটা হচ্ছে কি প্রোনাউন, এখানে আরবিতে দমির বলে। আর হামিদ অর্থ হচ্ছে প্রশংসা, তাহলে যে তার প্রশংসা, তাহলে আল্লাহ শুনেন যে ব্যক্তি তার প্রশংসা করে। তো হামিদা নিয়ে আমি একটু আগে আলোচনা করেছি। হামিদা শব্দটি আসছে হামদুন ভার থেকে, হামিদা এটা একটা ভার, প্রশংসা করা, তিন অক্ষর বিশিষ্ট একটি ভার হামিদা। আরবিতে সাধারণত এইটটি পার্সেন্ট ভার্ব এই তিন অক্ষর বিশিষ্ট হয়ে থাকে। তো এরকম তাহলে আমরা জিনিসটা দেখতে পেলাম সামি আল্লাহু লিমান হামিদা। এখন আপনাদের উচ্চারণটা বুঝতে হবে। সিন, সিনের উচ্চারণটা হচ্ছে সি, সাপ ফনা তুলে যেরকম এরকম একটা শব্দ হয়, সিনেও এরকম একটা শব্দ আসতে হবে। সামি আইন, আইনটাও গলার হলকের একদম নিচ পর্যন্ত তিন নম্বর হলক থেকে শেষ অংশ থেকে উচ্চারণ করতে হবে। সামিয়া আল্লাহ লিমান, সামি আল্লাহু লিমান হামিদা, হা, এই হাটাও হলকের শেষ ভাগ থেকে উচ্চারণ করতে হবে। হা মি দা হু, এই হা পেশু, এটা ছোট হা, এই ছোট হাটা হা এরকম উচ্চারণ করতে হয়, আর বড় হাটা হা হলকের শেষ ভাগ থেকে উচ্চারণ করতে হয়। আশা রাখি সবাই বুঝতে পেরেছেন। এবং নামাজে সবাই ধীরে সুস্থে এগুলা ব্যবহার করবেন যাতে ভুল না হয়, এবং অর্থ বুঝে যদি আপনি তাসবিহগুলা পড়েন এটা আপনার নামাজ আরো সুন্দর হবে, খুশি খুশির সাথে মনোযোগের সাথে আপনি নামাজ পড়তে পারবেন। নামাজের সময় তাড়াহুড়া করা যাবে না, যেমন তাসবিহগুলা সুন্দর করে শুদ্ধ করে পড়তে হবে, তাহলে আপনি নামাজে আরো বেশি মনোযোগী হবেন এবং আল্লাহর কাছে প্রিয় পাত্র হিসেবে আপনারা ভালোবাসা পাবেন। তো আশা রাখি সবাই বুঝতে পেরেছেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।